মোহাম্মদ আলী জিন্নাহ যখন কার্জনেরই বারান্দায় দাঁড়িয়ে বলেছিলেন Urdu and Urdu shall be the only state language of Pakistan, ঠিক সেই মুহূর্তে দাঁড়িয়ে যখন তরুণের প্রতিবাদ দীপ্ত কণ্ঠস্বর ছিল না না, আমি সেই প্রতিবাদ মুখর কণ্ঠস্বরের মধ্যে আমি মিশেছিলাম। তরুণরা আমার বদলে বেছে নিয়েছে নিকোটিনকে। আজ ইন্টারনেটের অপ্রতিরোধ্য গতির মধ্যে তারা আটকে গিয়েছে, তাদের মস্তিষ্ক হয়ে গিয়েছে স্থবির। সে স্থবির মস্তিষ্কে আজ জন্ম নিয়েছে নারী বিদ্বেষ, সাম্প্রদায়িকতা, টেন্ডারবাজি, ঘুষ, দুর্নীতি, অনিয়ম, উচ্ছৃঙ্খলতা। ঠিক এই মুহূর্তে দাঁড়িয়ে আমার উদ্ভ্রান্ত মন ঘুরপাক খাচ্ছে একটি অনাগত কবিতার ইতস্তত প্লটে। চারিদিকে যখন অরণ্যের পাতার মর্মর ধ্বনিতে সুতীব্র ক্রন্দনের আর্তনাদ, ঠিক সেই সময় কলমের ডগায় যেন ফাগুনকে আহ্বানের সুতীব্র চেষ্টা। ঠিক এমনই এক সময় আমি খুঁজে ফিরি আমার অস্তিত্বকে, আমি যেন খুঁজে পাই আমার নিজস্ব সত্তাকে। হ্যাঁ, আমি তারুণ্য, বিধাতার মতো নির্ভয় আমি তারুণ্য। আমি সেই তারুণ্য যে তারুণ্য বারবার রুখে এসেছে সাম্প্রদায়িকতার কালো হাতকে। আমি সেই তারুণ্য যে তারুণ্য বায়ান্নর ভাষা আন্দোলন থেকে উনিশশো একাত্তরের মুক্তিযুদ্ধে অগ্রগণ্য ভূমিকা রেখেছে। উনিশশো আটচল্লিশ সালে মোহাম্মদ আলী জিন্নাহ যখন কার্জনেরই বারান্দায় দাঁড়িয়ে বলেছিলেন Urdu and Urdu shall be the only state language of Pakistan, ঠিক সেই মুহূর্তে দাঁড়িয়ে যখন তরুণের প্রতিবাদ দীপ্ত কণ্ঠস্বর ছিল না না, আমি সেই প্রতিবাদ মুখর কণ্ঠস্বরের মধ্যে আমি মিশেছিলাম। নিষ্পাপ রক্তের প্রতিশোধে যে উদ্ধত বহ্নি শিখা বলেছিল আসছে ফাগুনে আমরা দ্বিগুণ হব, আমি সেই উদ্ধত বহ্নি শিখা, আমি সেই তারুণ্য। ছেষট্টিতে, উনসত্তরে, সত্তরে অধিকার আদায়ের লড়াইতে যখন যে তারুণ্য রাজপথে নেমেছিল, সেই মিছিলে যেন লেগেছিল কৃষ্ণচূড়ার রং। নবাঙ্কুরের রক্ত ধুয়েছে মত্ত ক্রূরের হাসি, হাসতে হাসতে কেউ পড়েছিল বিজয় মালার ফাঁসি। হ্যাঁ, আমি সেই তারুণ্য, আমি সেই তারুণ্য যে গেরিলা হয়ে, যে ক্রাক প্লাটুন হয়ে, যে বনে বাদারে স্টেনগান হাতে রুখে দিয়েছিল পাকিস্তানি হানাদার বাহিনীকে, আমি সেই তারুণ্য। কিন্তু তারপর তারপর সেই ফাগুনের রং হয়েছে ফিকে। যে তারুণ্য আমি আমার বহমান থাকার কথা প্রতিটি তরুণের শিরায় উপশিরায়, আজ সেই তরুণরা আমার বদলে বেছে নিয়েছে নিকোটিনকে। আজ ইন্টারনেটের অপ্রতিরোধ্য গতির মধ্যে তারা আটকে গিয়েছে, তাদের মস্তিষ্ক হয়ে গিয়েছে স্থবির। সে স্থবির মস্তিষ্কে আজ জন্ম নিয়েছে নারী বিদ্বেষ, সাম্প্রদায়িকতা, টেন্ডারবাজি, ঘুষ, দুর্নীতি, অনিয়ম, উচ্ছৃঙ্খলতা। আজ সেই পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে আমি তারুণ্য, আজ আমি হতাশ হয়ে যাই। এই তারুণ্যই কি ছিল উনিশশো একাত্তরে? এই তারুণ্যই কি ছিল উনিশশো বায়ান্নতে? না, ছিল না। এই তারুণ্যই আমাদেরকে এনে দিয়েছে বাংলাদেশ।
কিন্তু ঠিক সেই মুহূর্তে দাঁড়িয়ে যখন আমি দেখি বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষার্থীর উজ্জ্বল চোখের ঝলকানি, তখন যেন আমি আবার সম্বিত ফিরে পাই। তখন আমি নিজের মধ্যে আবার আমার আশা তৈরি করতে থাকি। যখন আমি দেখি আমার দেশেরই একজন তরুণ আজ কঠোর পরিশ্রমের মাধ্যমে পড়াশোনা করে সে দেশের অবকাঠামোগত উন্নয়নে ভূমিকা রাখছে, যখন আমি দেখি আমারই একজন তরুণ তার তারুণ্যের জোরে বিদেশ থেকে রেমিটেন্স এনে আমার দেশের অর্থনীতিকে উন্নত করছে, তার সেই উন্নতির মধ্যে আমি আমার নিজের অস্তিত্ব খুঁজে পাই। যখন আমি দেখি আমার তরুণ সমাজ মাঠে বিজয় উল্লাসে মত্ত, তাদের সেই বিজয় উল্লাসের মধ্যে আমি নিজেকে খুঁজে পাই। করোনা মহামারীর মতো একটি সময় কঠিন পরিস্থিতিতে যখন সকল মানুষ দ্বাররুদ্ধ ছিল, ঠিক সেই সময়ের একটি পরিস্থিতিতে নিজের জীবনকে বাজি রেখে এই তারুণ্যের জোরেই আমাদের দেশের তরুণরা দ্বারস্থ হয়ে তারা সেবা প্রদান করেছে, তারা বাঁচিয়েছে হাজার হাজার মানুষের জীবন, তারা ত্রাণের সংস্থান করেছে। ঠিক সেই মুহূর্তে দাঁড়িয়ে করোনার মতো একটি পরিস্থিতিতে যখন তারা আমার দেশকে তারা একটি সাপোর্টের মধ্যে দিয়ে যায়, তখন ঠিক সেই পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে আমি আমার অস্তিত্বকে খুঁজে পাই। তাই তো আমাদের ধর্ম হোক তারুণ্য। ধন্যবাদ।